ধর্ষণ থেকে শুরু করে 4 বছরের শিশু থেকে 60 বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষণ থেকে রেহাই পাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? কোন জামানায় কোন যুগে আসলাম, এই জামানায় এই যুগ আমি আগে দেখিনি। এত পরিমাণ ধর্ষণ হচ্ছে, নিরাপদ না। শালী তার দুলাভাই থেকে নিরাপদ না, সন্তান তার বাপ থেকে নিরাপদ না। এরা কি করছে? উপদেষ্টা হয়ে এরা কি করছে আমি বুঝতে পারছি না। রমজান মাস, অথচ যে পরিমাণ কালকেও ধর্ষণ হয়েছে, 4 বছরের একটা শিশু, এ কি বোঝে ধর্ষণ? আসলে ওই যে আল্লাহর বিধান নাই, আল্লাহর আইন নাই, তো আমরা ধর্ষণের সর্বোচ্চ শাস্তি চাই মৃত্যুদণ্ড। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। আর এটা করবে কারা? দাড়ি চাচা এই ইউনূস টিনুস করতে পারবে না। এদের সেই ক্ষমতা, অক্ষমতা ছাড়া সক্ষমতা এদের নেই। যতদিন পর্যন্ত ক্ষমতায় ইসলামিক শাসন না যাবে, সংবিধানে আল কোরআন না যাবে, ততদিন পর্যন্ত আল্লাহর একটা আইনও বাস্তবায়ন হবে না। কথা বলেন ঠিক কিনা? চুরি করছে, এত পরিমাণ চুরি ডাকাতি হচ্ছে দেশের মধ্যে। আসলে এই বিষয়ে কথা বলতে চাইছিলাম না, মনে করলাম রমজান মাস আসলে মনে হয় সব সুফি ভালো হয়ে যাবে, কিন্তু এরা এই যে দলটা, আমি মুখেই বলবো না এদের দল, অনেকের আবার খারাপ লাগবে, মনে করবে যে আপনি কোনো বিষয় ছাড়ছেন না। বুঝে নেন কোন দল। এই তাল এরা শুরু করেছে। আল্লাহ তাআলা রমজানের খাতিরে এদেরকে একটু থামাই দিক, হেফাজত করুক। আসলে মানুষ কিছু কিছু সময় ভালো থাকার জন্য, কিছু বছর ভালো থাকার জন্য, মানুষ একটু শান্তিতে আরামে থাকার জন্য যে কাজগুলো করে, কিন্তু মানুষ এটা বোঝে না যে আখিরাত আমার ভয়াবহ, আখিরাত হচ্ছে আমার অনেক ভয়াবহ। আল্লাহর সামনে আমাকে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। তো আমি কেমনে হিসাব দিব, কিভাবে আমি এই আমার জীবনের হায়াতের মূল্যবান সময়টা নষ্ট করে দিচ্ছি, এর হিসাব কিভাবে দিব? এইটা মানুষ আসলে একটা সেকেন্ডের জন্য ভাবে না। ভাবে বলেন? যদি ভাবতো তাহলে অপরাধগুলো করতো? আল্লাহ তাআলা একটা পুরুষের জন্য চারজন স্ত্রী জায়েজ করে দিয়েছেন, যদি সামর্থ্য থাকে। বিবাহ করার হুকুম দিয়েছেন আল্লাহ তাআলা। অথচ মানুষের রুচি পশুর চাইতেও খারাপ হয়ে গেছে। পশু তার সন্তানকে ছাড়ে, কিন্তু বাপ তার মেয়েকে এই যুগে ছাড়ছে না। কথা বলেন ঠিক কিনা? কোন জামানায় কোন যুগে আমরা বাস করছি? দিন দিন মানুষ অমানুষ, জানোয়ার, হাইনাদের সহবত তারা পেয়েছে।
কোন যুগ আসলো? আর যদি ভালো হতে চান, কারো যদি ভালো হতে মনে চায়, তাহলে ভালো হওয়ার মাস হলো কি মাস? রমজান মাস। সেই মাস আমাদের মাঝে হাজির। এক সপ্তাহ প্রায় পার হয়ে গেল, 6টা রোজা। ভালো হতে চাইলে এখনই ভালো হয়ে যায়, না হয় কবরের হিসাব আমরা কখনো দিতে পারবো না। সম্মানিত ভাইরা, একটু চিন্তা করে দেখেন, একটু আপনি চিন্তা করে দেখেন, একটু মাথা খামান, আমার কথার দিকে আপনি একটু নলেজ দেন, একটু আপনি খেয়াল দেন আমার কথার দিকে। এখন কত